আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে এই জাতির ক্রান্তি লগ্নে আমি শেখ সালেহ আহমদ ফ্রান্সের প্যারিস থেকে সবাইকে মোবারকবাদ জানাই। আন্তরিকতার সহিত আমি সবাইকে জানাই সালাম, শুভেচ্ছা। আজকে জাতির এই ক্রান্তি লগ্নে বন্যার দুঃসময়ে বাংলাদেশের এই পরিস্থিতি মোকাবেলায় ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমি বাংলাদেশের সতেরো কোটি মানুষকে। আজ বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে এই বন্যার পরিস্থিতি মোকাবেলায় যেভাবে বাংলার মানুষ এগিয়ে এসেছেন, বাংলাদেশের মানুষকে ভালোবেসে, সেভাবেই যেন বন্ধন রয় চির অটুট। আমি চাই বাংলাদেশে বন্যা পরিস্থিতি কাটিয়ে উঠে বাংলাদেশের ফারাক্কা নির্মাণ হবে। বাংলাদেশের চল্লিশ কিলোমিটারের ভিতরে নতুন ফারাক্কা তৈরি করে বাংলাদেশের বন্যার দুর্যোগের আমাদের বাংলাদেশের এই বন্যার সমস্যার সমাধান হবে। এখনই সময় বাঙালি জাতিকে এগিয়ে নেওয়ার। আমাদের বাংলাদেশের নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূসের মাধ্যমে, একুশ জন উপদেষ্টার মাধ্যমে আমাদের দেশকে উন্নতি উন্নতির উন্নত শিখরে এগিয়ে নিতে হবে। আমাদের দেশকে এগিয়ে নিতে হবে। এগিয়ে নেওয়ার এক্ষুনি সময়। ছাত্ররা যেরকম ঐক্যের ডাক দিয়ে ঐক্যবদ্ধ হয়েছে, ঠিক তেমনি আমাদের এই বাঙালি জাতিকে এগিয়ে নিতে হবে পুরা পৃথিবীতে। আজ বাঙালি জাতি সারা পৃথিবী জুড়ে সবাই এখন একটি পরিচিত নাম বাংলাদেশ। এই বাংলাদেশকে সব মহাদেশ থেকে সবাই চিনতেছে, এই বাংলাদেশকে সবাই চিনে। আগে এক সময় বাইরের দেশের মানুষরা বাংলাদেশ বললে চিনত না, কিন্তু এখন বাংলাদেশকে সবাই চিনে। বাঙালি জাতি স্ট্রাগল জাতি, বাঙালি জাতি সংগ্রামী জাতি। উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে বাংলা স্বাধীনতা এসেছিল ষোলোই ডিসেম্বর। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে বাংলাদেশের সাত কোটি মানুষ পাকিস্তানের হানাদার হাত থেকে ছিনিয়ে এনেছিল আমাদের বাংলার এই স্বাধীনতা। আবারও দুই হাজার চব্বিশ সালে দীর্ঘ পনেরো বছর স্বৈরাচারী শাসন করেছিলেন শেখ হাসিনা। ওনার কাছ থেকেও ছাত্র জনতা, আঠারো কোটি মানুষ একতাবদ্ধ হয়ে ঐক্যের ডাক দিয়ে ওনাকে স্বৈর শাসন থেকে পালিয়ে যেতে বাধ্য করে বাংলার স্বাধীনতা আবার পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে আমাদের স্বৈর শাসন থেকে এবং ইন্ডিয়ার হাত থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি। অতএব এখন আমরা বন্যার কাছ থেকে মুক্তি চাই। এই বন্যায় প্রতি বছর হাজারো মানুষ মারা যায়, অনেক শিশু মারা যায়, লাখো ঘর বাড়ি ডুবে যায়, হয়ে পড়ে মানুষ আশ্রয়হীন। কিন্তু এর সমস্যার সমাধান জাতিসংঘ দিতে পারে না। শুধু ত্রাণেই শেষ নয়, ত্রাণ পরেও আমরা জাতি, বাঙালি জাতি মুক্তি চায়, এর একটি সমস্যার বিহিত চায়, সমস্যার সমাধানের বিহিত চায়। কখন শেষ হবে এই সমস্যার সমাধান? প্রতি বছর কি আমরা ত্রাণ খাবো? আর প্রতি বছর কি বাঁধ ভেঙে পানি আসবে? না, এটা হয় না। কেমন ভাবে এটার মীমাংসা করা যায়? আজীবনের জন্য একটি বাঁধ যদি তৈরি করা হয়, ফারাক্কার সম্মুখে চল্লিশ কিলোমিটারের ভিতরে বড় করে যদি পাঁচ হাজার সাত হাজার পাঁচশো ফুট উঁচু করে একটি বাঁধ নির্মাণ করা যায়, আশা করা যায় একটি ফল আসবে। তারপরে যদি অন্য কোনো বাঁধ তৈরির প্রয়োজন হয়, তখন সেই বাঁধটাও করতে হবে। অতএব আমাদের জাতিকে পিছানোর উদ্দেশ্য নয়, জাতিকে এগিয়ে নেওয়ার উদ্দেশ্যে যে বা যারা বাঁধ তৈরি নির্মাণের জন্য উদ্যোক্তা নিয়েছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এরকম উদ্যোক্তার জন্য। আপনারা উদ্যোগী হন, জাতিকে এগিয়ে নিয়ে যান। ডক্টর ইউনূস সাহেবকে আমি বলতে চাই, আপনিও প্রবাসীদের কথা শুনুন, যারা উদ্যোগ নিতেছে উদ্যোগ নিতেছে বাংলাদেশে বাঁধ নির্মাণ করে স্থায়ীভাবে একটি সমস্যার সমাধান হবে, সেই সমাধান সমাধানের দিকে যাবেন।